ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা নুসরাত ফারিয়া গত মাসের বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা চেষ্টার অভিযোগে ভাটারা থানায় মামলায় আটক করা হয়েছিল, যা নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছিল। এরপর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আসামি পক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে তার জামিন মঞ্জুর করেন। পরে কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। এদিকে কারামুক্ত হওয়ার ১ মাস পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে ফারিয়া লিখেছেন, ১ মাস পর। শেয়ার করা ছবিগুলোতে বেশ খোশমেজাজে ধরা দিয়েছেন। খোলা চুল, চোখের চাহানি ও মিষ্টি হাসিতে যেন নেটিজেনদের মন মাতিয়ে তুলেছে। কমেন্ট বক্সে একজন নেটিজেন লিখেছেন, তোমার অতীতের ঘটনাগুলো ভুলে যাও, কিন্তু সেই ঘটনাগুলো থেকে পাওয়া শিক্ষা কখনো ভুলে যেও না। আরেকজনের কথায়, খুবই চমৎকার লাগছে, আপনার জন্য অফুরন্ত ভালোবাসা রইল।